ইজতেমাটা দুই ভাবে বিভক্ত হলো কেন? এই কারণটা হুজুরের কাছে আমরা জানতে চাই।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, দাওয়াত ও তাবলীগের কাজ এটা নবীদের কাজ, সকল আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের কাজ। এই কাজটা নবীরা করেছেন, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারাও করেছেন। এজন্য ওরা আরবের মধ্যে কয়েক হাজার সাহাবাই কেরামের কবর পাওয়া যায়, আর বাকি লক্ষাধিক সাহাবাই কেরাম দেশের বিভিন্ন জায়গায় ওনাদের কবর, ওনাদের মাকবারা রচিত হয়েছে। কারণ ওনারা সেই বিদায় বিদায় হজের ভাষণের ভাষণের দিন থেকে বলে অধিকাংশ সাহাবাই কেরাম দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যান ওনারা দাওয়াত তাবলীগের মেহনতের জন্য। তারপর পর্যায়ক্রমে আসতে আসতে আমাদের দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহি, ওনার মাধ্যমে দুবারা এই মেহনত কোরআন সুন্নাহ অনুযায়ী আবার চালু হয়েছে, অদ্যবধি পর্যন্ত পরিচালিত হচ্ছে। আগে তো আমরা সকলেই অবগত আছি যে দাওয়াত ও তাবলীগের মেহনতের ইজতেমা বলে এটা সারা বিশ্বের সকল দাওয়াত ও তাবলীগের সাথী ভাইয়েরা একত্রে মেহনত করেছেন। কিন্তু ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির খানদানের একজন মাওলানা সাদ কান্দলভী, যে উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার থেকে বের হয়ে যখন ভিন্ন মতাদর্শের মত অবলম্বন করে বক্তব্য দেওয়া শুরু করলেন, এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহর বিপরীত এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিপরীত। তারপর থেকেই বলে ওলামায়ে কেরাম এবং ওনার মধ্যে বিভক্তি শুরু হয়। সেই বিভক্তি থেকে দীর্ঘদিন বলে সাদপন্থীদের আলাদা ইজতেমা চলে আসতেছিল এবং ওলামায়ে কেরাম সবাই মিলে আলাদা পর্বে ইজতেমা করতেছিল। তো ওলামায়ে কেরাম আহলে হকের ব্যানারে মেহনত করতেছেন। এই মেহনতে সাথীর সংখ্যা এত বৃদ্ধি পেয়েছে যেই কারণে এক পর্বে যদি ওলামায়ে কেরাম ইজতেমা করতে যান বিশ্ব ইজতেমা, তাহলে খুব কষ্ট পেতে হয়। দেখা যায় যে তিন দিন ইজতেমা হয়, ইজতেমার মধ্যে থাকা খাওয়া নিয়ে খুবই কষ্ট, নামাজ পড়া নিয়ে কষ্ট। এই জন্য দেশের শীর্ষ ওলামায়ে কেরাম এবং অন্যান্য দেশের শীর্ষ ওলামায়ে কেরাম একত্রিত হয়ে মাশওয়ারা করে সিদ্ধান্ত নিয়েছেন যে ওলামায়ে কেরামের ইজতেমাটাই দুই পর্বে হবে, যে বাংলাদেশের চৌষট্টি জেলাকে দুই ভাগে বিভক্ত করে বলে অর্ধেক জেলা এক পর্বে তিন দিন ইজতেমা করবে, আর বাকি অর্ধেক জেলাগুলো পরবর্তী দ্বিতীয় ধাপে ইজতেমা করবে। অর্থাৎ তাবলীগ সাথী ভাইদের এবং জনসাধারণের সুবিধার্থে ওলামায়ে কেরামের ইজতেমাকে এই দুই ভাগে বিভক্ত করা হয়েছে।